আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা সবাই জানেন এই মাসের পনেরো তারিখে আমার বাবা মারা গেছে। সেই মারা যাওয়া নিয়ে আপনারা সবাই জানেন রিয়া মনিকে আমি ডিভোর্স দেবো বলেছি। সেই নিয়ে আপনারা কয়েকদিন ধরে আপনার নানান কথা, নেগেটিভ পজিটিভ কথা আপনারা ছড়াইতেছেন। আর আমি আজকে ঢাকায় আসবো, আসার কথা শুনে অনেক গণমাধ্যম আমার সাথে কথা বলতে চাইছে। তো এই জন্য আমি আপনাদেরকে ডাকলাম যে একে একে কথা না বললে সবার সাথে আমি একবারে কথা বলবো। আজকে মূলত কারণ আপনারা সবাই জানেন আমার জীবনে তিনটে মেয়ে এসেছে। আর তিনটে মেয়ে, আমার প্রথম বউয়ের নাম হলো সুমি, আমার সেই পক্ষে দুইটা মেয়ে একটা ছেলে আছে। এবং দুই হাজার ষোলো সালে আমার পারিবারিকভাবে সুমির সাথে একবার গন্ডগোল হয়, হওয়ার পরে তারা মামলা করে ফ্যামিলি থাকে। তারপরে আমি সেখানে কিছুদিন যে জেলখানায় ছিলাম, সেখান থেকে বাড়ানোর পরে তিনটে সন্তানের মুখের দিকে তাকার তাকে আমি আবার সংসার করি। করার পরে তারপরে মনে করেন আমার মায়ের সাথে আমার প্রথম মেয়ের সুমির ক্যাসাল গন্ডগোল হয়। মন মানুষের একটু ঝগড়া না বউ শাশুড়ি, শাশুড়ি ঝগড়া হওয়ার পরে আমার বউ রাগ করে বাসা থেকে বের হয়ে যায়। সুমি বের হয়ে যাওয়ার পরে আমাকে সে প্রস্তাব দেয় যে ওই বাসায় আর আমি জীবনে যাবো না, আমি এখানে সংসার করতে চাইলে বাড়ি আলাদা করতে হবে। আমি ঠিক আছে, তাহলে মা করলো ঠিক আছে, সন্তান আছে যেহেতু ছেড়ে দেওয়ার দরকার নেই, তুমি বাড়ি করো। আমার যে যে পুরাতন বাড়ির সাথে আর একটা বাড়ি করে বগুড়া আপনার সবাই দেন ডুপ্লেক্স একটা বাড়ি করতেছে আপনারা, পরে দুই বছর ধরে কাছে বাড়ির কাজ চলতেছে। চলার পরে আমার বউ যে মনে করেন ভিতরে যে আরেক যে শয়তানি, আমি বিয়েটা বুঝতে পারি দুই বছর সময় আমার থেকে কেন বাড়ি করতে বলছে আমাকে, হুট করে তো চাইলে বাড়ি করতে পারবো না, সময় লাগবে। সে সই দিয়ে একটা প্রবাসী একটা ছেলেকে সে মনে করে প্রেম করে দুই বছর সে বিয়ে করলো। আমাকে দুই বছর বাড়ির কথা কয়ে সে বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ছেলে সন্তান বাবা মা যাতা যারা আছে সবাই অনেকভাবে চেষ্টা করছে তাকে আনার জন্য, সে আর আসেনি। সে অন্য জায়গায় বিয়ে মনে করেন প্রেমে যে পড়ছে আমরা জানি না, পরে বিয়ে করেছে, কিছুদিন আগে বিয়ে করতেছে। তারপরে সে মনে করে এখানে চলে গেল। আমরা পৃথিবীতে দেখছি অনেক জায়গা মা এমন একটা জিনিস স্বামী ছেড়ে দেয়, কিন্তু তিনটে সন্তান ছেড়ে দেয়। আমার বউরা দেখেন তিনটে বাচ্চার কথা ভাবে না ভাবে অন্য জায়গায় সে বিয়ে করে। আমি খারাপ হলে মনে করেন সে তো তিনটে সন্তান লেমন করে খেতে পারে, খাইল না, আচ্ছা যাক যাক। এখন তারপরে আমার জীবনে আসলো কে, নুসরাত। নুসরাত নামে একটা মেয়ের সাথে মডেল, তার সাথে পরিচয় হয়। পরিচয় পরে তার সাথে সে কিছুদিন প্রোগ্রাম করার পর তার তার বিয়ে হয়। বিয়ে হয়ে সংসার হয়েছে, কিন্তু ক্যাসাল গন্ডগোল তার সাথে কিছু না। তারপরে মনে করেন আমরা কিছুদিন বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি, আমি আর নুসরাত। করে দেওয়ার পরে প্রায় দুই আড়াই লাখ টাকা আমাকে জ্বর হয় প্রোগ্রাম করে। রমজানের আগে পর্যন্ত আসার পরে নুসরাতের কিন্তু প্রথমে বিয়ে হয়েছিল, তার প্রথম পক্ষে একটা ছেলে সন্তান আছে, নুসরাতও বিবাহিত ছিল, একটা ছেলে আছে তার। এবং নুসরাতে বিয়ে হওয়ার পরে মনে করেন প্রায় আট বছর ধরে বাসায় যায় না। তারপর সে বাসায় গেল। বাসায় যাওয়ার জন্য চেষ্টা করলে আমি কোনো কিছু টাকা তিরিশ হাজার টাকা দিলাম, তুই মার্কেট করে বাসা দাও। সে করছে না আমি পঞ্চাশ হাজার টাকা নেবো। তো পরে আমি রাগ করে বললাম তুই সব টাকা নিয়ে চলে যা, ঠিক আছে। তো পরে আমি এক লাখ বিশ হাজার টাকা নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে কিছুদিন তার সাথে চলাফেরা আর রাগ করে আমি কথা বলি। তারপরে দেখি সামিন নামে একটা ছেলের সাথে সে বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করে, নাচের গানে শুটিং করে, তারপরে বিভিন্ন রকম চলাফেরা করতেছে, বিভিন্ন ছেলেকে সাথে শুটিং টুটিং করতেছে। তারপরে আমি করার পরে আমি বললাম তুই এখন আমার ঘরের বউ আছিস, যতক্ষণ পর্যন্ত আমার সাথে ডিভোর্স না হবি ততক্ষণ তুই কারোর সাথে কাজ করতে পারবি না। হ্যাঁ, ভয় দেখানো ছেলে ভয় দেখানো, তাকে ভয় দেখানো, সে চেষ্টা করে পারেনি।